বস, গার্লফ্রেন্ড তো ঘুরবে যাবার চাইলো, কিন্তু পকেটত তো এক টাকাও নাই, খালি পাঁচ টাকা আছে। অনেকদিন ধরে তো কেস টেস পাইনে।
তাই তো।
হ্যালো, এটা কি সিআইডি?
এ ফোন। ও
ভাই একটা খুন আছে, আপনি কে বলছেন?
এ ভাই দাঁড়াও, এ কেস তো বাজি মামা চলে গেছে একদম।
গার্লফ্রেন্ড হলে আজকে ঘুরবে যাবো।
ও দা ভাই কুড়ি কেস।
আপনি কে বলছেন?
আমি হচ্ছে এসিবি বলতেছি।
ও, এই যে আমার স্বর্ণ লুট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন বট গাছের নিচে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বস, অবশেষে খুনটা হয়ে গেল। আরে আমরা ইচ্ছা করে খুন করে চাসনি।
হ্যাঁ এরকম আমার মতো একটা কাম করছে তুই।
ও বস,
এ অভিজিৎ গাড়ি বার করো।
গাড়ি আমাদের যে ব্যবসার হাল, গাড়ি কোথায় পাবো?
আমার কাছে টাকা নাই নাকি? এমন গাড়ি কিনছিস, চল চল চলো। এ গাড়ি বার কর, খুন হয়ে গেছে মামা, গাড়ি বার কর। এ অভিজিৎ গাড়ি বার করো, আমি খুন হয়ে গেছে, আমি গাড়ি বার করো।
রেডি?
বস, এটা কি গাড়ি?
আমাকে এটা যে ব্যবসার হাল, এটা তো চুরি করলে আর এটাই তো বেশি।
বস চলেন তাড়াতাড়ি।
দয়া, তুমি আমাদের মধ্যে বড়, তুমি এই গাড়িটা চালাও।
চালাবো মানে তেল তোলার জায়গা নাই,
পেডেল।
আবার আমাক থেকে চলে নিবি।
তুমি কি কিছু বললে?
না স্যার, চলেন, এ গাড়ি নিয়ে আসো।
স্যার স্যার আমি কোথায় উঠবো?
উঠে যাও, সামনে বসো। এইটা তুমি কি করলা দয়া? তুমি কি গাড়ি চালাতে পারো না?
যে আপনার গাড়ি।
এটা আমার গাড়ি না, এটা চুরি করা গাড়ি।
চালু। অভিজিৎ ছাড়কে তোলো।
দয়া, এটা লোকেশন না?
হ্যাঁ, এখানে এটাই তো লোকেশন।
স্যার ওই দেখুন দুইটা লোক পড়ে আছে।
এ তাহলে সত্যি খুন আছে।
এখানে গো, চলেন বস।
চলো।
কি গার মারা সিআইডি আপনারা, আসতে এত সময় লাগে?
কিছু কি আমাদেরকে বললেন?
না না, কিছু বলিনি। ওই যে আমার খুন হয়েছে, আর আজকে আমার অমূল্য সম্পদ ছিল সেটা চুরি হয়ে গেছে। আসেন।
দয়া তুমি একে দেখো, এ অভিজিৎ তুমি ওকে দেখো।
ওকে স্যার, দেখতেছি।
স্যার একটা ফোন পাইছি।
ওর গার্লফ্রেন্ডের নাম্বার আছে নাকি দেখো তো। ইয়ে গার্লফ্রেন্ডের নাম্বার থাকলে তো হয়ে যাবে, জমে যাবে।
স্যার ফোনটা তো নষ্ট।
এ প্লেন তো ভেস্তে গেল, তাহলে ওটা ফেলে দাও।
বস কিছুই নাই, এরা যে গরিব, দুইটা বন্ধু নাই এর কাজ।
এ তোমরা ভালো করে আশেপাশে খুঁজে দেখো, কিছু না কিছু প্রমাণ আছে, দেখো তোমরা।
বস স্যান্ডেল বাসি বস, খুনির স্যান্ডেল হতে পারে বস।
এই সিন্ডেল লাগে তোমরা কিছু বুঝতেছ?
না স্যার।
না স্যার।
তোমরা এটা দেখে কিছু বুঝতেছ?
না স্যার।
না স্যার।
আমিও বুঝতেছি না। ডক্টর চালুকে, হ্যাঁ হ্যাঁ এখানে একটা খুন আছে, হ্যাঁ কিছু প্রমাণ পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ফরেন্সিক লেভেল নিয়ে যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি এখনই, চলো।